আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা একটু আনকমন একটা ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। এটা হচ্ছে Lenovo ThinkPad এর IdeaPad। এই ল্যাপটপগুলো সচরাচর আপনারা বিজ্ঞাপন দেখবেন না, কারণ আমরা হচ্ছে একটু বিজনেস ক্যাটাগরির ল্যাপটপ নিয়ে আসি। তবে এই ল্যাপটপটা হচ্ছে একটু ইকোনমিক ক্যাটাগরির, বাট ল্যাপটপের লুকিংটা এতটাই একটা গর্জিয়াস লুকিং, দেখতে মনে হয় ল্যাপটপটা অনেক দামি দামি এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। That's why আমরা এই ল্যাপটপটা বিজ্ঞাপনের জন্য সেল করার জন্য নিয়ে এসেছি। তো আমি ফার্স্ট টাইম ল্যাপটপের লুকিং দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা প্লাস্টিক বিল্ড বা ফুল ল্যাপটপটাই হচ্ছে, এর ডিসপ্লে পার্টটা মেটাল বিল্ড এবং বডিটা প্লাস্টিক এবং পুরো ল্যাপটপটাই হচ্ছে একটা ব্লু কালারের, দেখতে খুবই সুন্দর। 15.6 ইঞ্চি ডিসপ্লে, লেটেস্ট জেনারেশন আছে বিধায় ল্যাপটপটা দিয়ে প্রফেশনাল ফটোশপ, ইলাস্ট্রেটর, অটোক্যাড অথবা ম্যাক্স ওয়েব ডেভেলপমেন্ট এই জাতীয় কাজ স্মুথলি করতে পারবেন। আজকের ভিডিওতে জানার চেষ্টা করব এই ল্যাপটপের একদম ডিটেলস ইনফরমেশনটা। সর্বপ্রথম আমরা মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আইডিয়া প্যাড। আইডিয়া প্যাডের একটা মডেল থাকে, সে মডেলটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই হচ্ছে লেনোভোর যে মডেলটা থাকে, এখানে অনেক কিছু মডেল আছে, তবে আমি আপনাদেরকে মডেলটা বলে দিচ্ছি যাতে আপনাদের গুগলে চেক করতে খুব ইজি হবে। এটার মডেল হচ্ছে Ideapad 5 15AE05। এটা হচ্ছে এটার এক্স্যাক্টলি মডেল। আমরা একটু কনফিগারেশনটা দেখে আসি। ল্যাপটপটা দেখতে কিন্তু খুবই সুন্দর, যারা আপনারা পছন্দ করবেন তারা চাইলে নিতে পারেন। কনফিগারেশন হিসেবে আছে কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। আর প্রসেসরের মডেল হচ্ছে 1135 G7, যার বেসিক স্পিড 2.42 গিগাহার্টজ থেকে টার্বো বুস্ট টেকনোলজি 4.20 গিগাহার্টজ পর্যন্ত। টোটাল 4 কোর 8 থ্রেডে এই প্রসেসরে ক্যাশ এমবি পাবেন 13 এমবি। র্যাম হিসাবে 8 জিবি DDR4 এর র্যাম, 3200 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, র্যাম চাইলে মনের মতো আপগ্রেড করতে পারবেন। স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর এসএসডি, 512 জিবি ক্যাপাসিটি, চাইলে 1 টিবি, 2 টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই আছে 6। গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের Iris Xe 4 GB capacity share graphics। ল্যাপটপের সবচেয়ে যেটা স্পেশালিটি সেটা হচ্ছে 15.6 ইঞ্চি ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 165 বা 160 পর্যন্ত হতে পারে। আর ল্যাপটপের ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। এই ল্যাপটপের আরেকটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপের কালার এবং লুকিংটা। 95% coverage, full size backlit keyboard, যেটাতে নাম্বার প্যাড সহ ফ্যাসিলিটি পাচ্ছেন। অনেক ইউজার আছেন যে ক্যালকুলেটরের অপশনটা তারা এই নাম্বার প্যাড দিয়ে তাদের কাজ সম্পন্ন করেন, তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল হতে পারে। ল্যাপটপের ট্র্যাক প্যাডটা হচ্ছে 4 ফিঙ্গার সাপোর্টেড ট্র্যাক প্যাড, একটু লেফট সাইডে আছে। এটা হচ্ছে নাম্বার প্যাড ইউজ করার জন্য এই যে স্পেসটা থাকে সেটার জন্য হচ্ছে এটা। তো এই হচ্ছে ল্যাপটপের বক্স ফ্রন্ট সাইড। এটা হচ্ছে ডিসপ্লে পার্টটা মেটাল দিয়ে একটু বিল্ড করা থাকে এবং এর ব্যাক সাইডটা হচ্ছে প্লাস্টিক বিল্ড। টোটাল ল্যাপটপটাই হচ্ছে ব্লু কালারের, যেটা দেখতে সুন্দর। পোর্ট ফ্যাসিলিটি হিসাবে power port, type C Thunderbolt port, HDMI port, headphone Jack, opposite পাশে আছে দুইটা ইউএসবি পোর্ট এবং মেমোরি কার্ডের জন্য একটা স্লট। এই হচ্ছে ভিউয়ার্স এটার লুকিং। ওভারঅল 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে অসাধারণ এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকা। এর পাশাপাশি আমাদের কাছে গিফট হিসেবে পাচ্ছেন ওয়্যারলেস মাউস এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য পাচ্ছেন একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে Lenovo IdeaPad একটা ল্যাপটপের ওভারঅল ডিটেলস শেয়ার করার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।